কথার অংশ আর ওটা প্রস্তুতি নিতেছে। হ্যাঁ, সেটা হচ্ছে এইভাবে।
এর দাও ভিতরে সাইড দাও।
বুঝলাম না, আম্মা আঙ্গুর তিনজনের তিনটে লাউ কাটতে দিলে একসাথে। আরে কাটাই তো যা কাটছো কাটছিস না, কাটে নি কি আর করবো, কাট।
এটাই তো।
ওটা কাটতাছে না মনে মনে।
এখানে অফোকাস।
একদম ভালো।
আকাশ ভাই এদিকে আও তো,
জাদুঘর আসো, জাদু
জাদুকরে সরা দেয়া যা,
আর তোমরা দুইটা কষ্ট করে কাটলা, কাটে যায় আর এটা কাটতে তুমি গেছে ওটা
আগে ওই
আর এনে দেয়া যায় তো।
কিন্তু গপ্প করলে ফালাই
তুমি আর তুমি রাজনারায়ণ কোম্পানিতে এইগুলা ভিডিওতে ঢুকতে
আগে আলাদা করে দিবে,
এই আমারটা দিয়ে দেওয়া তোমার যদি না মিলে তখন আমি উল্টায় দিচ্ছি।
পারো না, নিষেধ আছে। তোমরা দুইটা ক্যান্সেল।
তোমরা গেল না তাহলে তোমারটাতে পাইছো, ওদিক ওদিক আর কাউরে কিছু কইলা না, খালি ইশারা দিয়ে খালি ইশারা দিয়ে জবাব দিলা। হ্যাঁ আমি একটু দেখি। তুমি তোমার এটা না ফুসতে ফুসতেছে না, হ্যাঁ হ্যাঁ ভালো, তুমি ওকে দিক খালি তাকায় না, ফার্স্টে বল ওকে দিক খালি তাকায়, তুমি তোমার মতো করে খেয়ে দেবো।
সবার লাস্টে আমি।
আমি এটা এক্সট্রা করে আবার আরেক জায়গায় কাটছি। আচ্ছা আমি এটা আমার মতো করে করলাম, আর তোমরা করছো কি এটা কও, শর্ট করে কও।
আমাদেরটা হইলো যে মানে
তোমারটা হয় নাই,
আমরা কোনো কথা কই না, কাট পায়
আমরা কাটতেছি, ও যদি ভালো হয় তো আগে পাবো কাটার সময়, কিন্তু আমরা পুরোপুরি কাটবো না, ওইটা পায়াও যাবো গা, যে আমার ক্ষুদা লাগছে বা হ্যান ত্যান ক্ষুদা দিয়ে যাবো
একটা একটা একজন করে আর কি।
আচ্ছা সেই গেল গা,
সবাই পাবো,
অল্প হয়েছে ডায়লগ।
আচ্ছা গেল গা, তারপর
তারপর ও যাবো গা, তারপর আমি লাস্টে যাবো।
তোমরা যেলে কাটতা এলে এলে আর পাবা না, তাই তো?
সব মিট হবে একবারে শাশুড়ি।
পামু, আমরা পামু, এই একে একে।
পাবো তিনজনেই।
কিন্তু একে একে যাইবো।
যে ভালো তে খালি দিবে জমা, আর আমরা দিব না।
আচ্ছা ওকে, ভালো এটা পাইছি। তাহলে তোমাদের শর্টটা আমার তো অবশ্যই ফ্ল্যাশব্যাকে দেখানোর জন্য একটা দিতে হবে, যেহেতু
মূর্তি তো, মূর্তি।
এ রাবি,
মনে মনে কথা কয়, মনে মনে কথা কয়।
হ্যাঁ তোমাদের তো ওটা কাটতে হবে এবং ওটা নিতে হবে, এটা তো দেখাইতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
রাবি ভাইয়া ফোনটা একটু
হ্যাঁ।
কাটার ভিতরেই ই যাইব, মনোলোগ যাইব।
আচ্ছা যাও, যেহেতু এটা তোমার আছে, ভাই আমাকে দিছিল লিঙ্ক, তুমি তাহলে এডি করো, তোমরা এটাই করো, আমি এমনি থেকে মাঝখানে যেটা মিলেন ওটা মিলেন। তাহলে ফার্স্ট অফ অল তুমি এটা পায়ে নিয়ে আউট হয়ে যাও, ওকে? হ্যাঁ হ্যাঁ তুমি ভালো যেত,
প্রথমে আমি যাই বিথি, আমি একটু পানি খেয়ে আসি।
ওই তো।
তুমি যাও, তুমি তাহলে আউট হয়ে যাও।